পড়লে কিন্তু মাথাত লেগে যাবে, পড়ে যাবেন না। হ্যাঁ, উপরে ওখান দিয়ে চলে, পড়ে যাবেন না। আমার হাত ধরেন, আমার হাত ধরেন, তাহলে পড়বেন না। এই আঙুল ধরো, এই আঙুল সামনে থেকে ধরো, পড়ে যান না, সাবধানে হাঁটেন। সামনে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, এই তো, এই তো, সামনে তাকান, এদিক এদিক। থামেন, আমি লাফ মারি দিই। ওই পড়ে যান না, এলে পড়লে কিন্তু মাজা ভেঙে যাবে। হ্যাঁ থামো, কোলে লি তোমাকে, এখানে হাঁটো না তুমি, থামো থামো থামো। এলে অনেক নিচে, পড়ে গেলে মাজা ভেঙে যাবে। ওই ওই এলে ওই ছোটো এলে, ছোটো এলে, এলে পড়ে গেলে মাজা ভেঙে যাবে অনেক নিচে। আস্তে আস্তে পড়ে গেলে মাজা ভেঙে যাবে। ওখানে এসে তুমি ওখানে চলো, ছোটো এলে ওদিক চলো, ওদিক চলো, চলো,
হাঁটো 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 হাঁটো।
সামনে তাকাও, সামনে সোজা, এদিকে, ওই উপরে চলো, চলেন
সামনে রাস্তার হয়ে গেছে
সোজা চলেন। এবার পার করে দাও,
চলো চলো।
চলো জমির ভিতর হাঁটো,
এদিকে সেদিকে সরে যাবে, সেদিকে সেদিকে সরে যাবে।
এদিকে এসো, এদিকে হাঁটতে পারবে?
উপরে উঠেন, চলেন, সোজা হাঁটেন, সামনে তাকান,
সোজা হাঁটো, সোজা।
তোমার বলো নাই
সামনে তাকান,
আমি
লাফ মারেন, পারবেন পারবেন। ওরে বাপরে, হেভি সাহস। এ পড়ে যাচ্ছেন কেন? পড়ে যাচ্ছেন কেন? পড়বেন না বললেন যে।
বিয়াদব বিয়াদব কোথায়
কারেন্ট ঢুকে গেছে তার মধ্যে।
হ্যাঁ চলেন, ওদিক ওদিক ওদিক,
চলো।
দিয়ে করবো না।
আস্তে হাঁটেন, আস্তে হাঁটেন, হাত ধরেন, আমার হাত ধরেন একটা। হ্যাঁ আমি ভিডিও করালাম, চলুন, হাত ধরেন, হাত ধরেন, পানির মধ্যে পড়ে যাবেন না, এই পানির মধ্যে পড়ে যাবে। এই পানি নালাই, চলো বাবা রে বাবা, কত পানি, কত মাম, বাবা রে বাবা, কত মাম। এখানে জঙ্গলে পরিষ্কার চলো, পরিষ্কার। ওইখানে উপরে চলো, উপরে চলুন, জোরে হাঁটেন, জোরে হাঁটেন, জোরে হাঁটেন। কোন দিক বাড়ি চিনতে পারছেন?
এখানে তো চিনতে পারবি, ওদিকে চিনতে পারছে না, যাইনি তো কোনোদিন।
হুম, হ্যাঁ, শিয়ালের গর্ত।
কত লাভ দিব তাই বলছে।
বন্ধ।